আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনারা লগে চারটে বাচ্চান্তর হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করমু। কোনো ঝামেলা ছাড়া একবারে ইজি ওয়াইতে আমি আপনারা লগে রেসিপিগুলো শেয়ার করে লাইমু আজকে। তো এখানে আমি ফার্স্ট বানাইলাম বেগল ডোনাট। একটা ফানোর মাঝে আমি এক টেবিল চামচ বাটার দিলাইছি, দিয়া এখানে আমি বেগল দিলাইলাম। আপনারা চাইলে টোস্টারের মাঝে দিয়াও টোস্ট করে লইতে পারবা বেগলগুলারে, অথবা একটা খালি ফানোর মাঝে। আমি এখানে বাটার দিয়া টোস্ট করার কারণ হইলো আমার বাচ্চারা বাটার দিয়ে বালা ফাইনাল লাগে। বেশি সময় টোস্ট করা লাগতো না, প্রায় দুই তিন মিনিটের মতন টোস্ট করে লইলে বেগলগুলো রেডি হয়ে যাইব গিয়া। বেগলগুলা টোস্ট হয়ে গেছে কি, আমি এখন কো চিজ ক্রিম উপরে দিয়ে স্প্রেড করিয়া দিলাম। আপনারা যদি চাইতে কটেজ চিজও দিতে পারবা, আমি সামটাইম কটেজ চিজ দিয়েও বানাইলাই। এখানে এখন কো আমি স্প্রিঙ্কল দিলাইরাম, তো স্প্রিঙ্কল দেওয়ার বাদে দেখতে পারবা পুরা ডোনাটের মতন হয়ে গেছে কি। খুবই ইজি আর বাচ্চারা খুবই লাইক করে নিলাখান যদি ডোনাট বানাই দিন। দোকান থেকে আমরা যে ডোনাট কিনে আনি এটার মাঝে খুব বেশি সুগার থাকে, তো বাচ্চারা লাগে তো সুগার কিন্তু বালা নয়। তো এখানেও দেখতে পারটা খুবই ইজি করে আপনারা লগে আজকে বেগল ডোনাটের রেসিপি শেয়ার করে লাইলাম। খুবই হেলদি, এরপরে খুবই ইজি। এখানে এখন আমি সাম ফ্রুটসও অ্যাড করে লাইমু। আমি কেন স্ট্রবেরি দিলাইছি খাইটিয়া একটা, আর সাম ব্লুবেরি দিলাইছি আমি খাইটিয়া, আর এখানেও দেখতে পারটা আমি আলমন্ড দিলাইছি চারটা। ফ্রুটসগুলো আপনার ইচ্ছা মতন বা পছন্দ অনুযায়ী নিতে পারবা। আপনার বাচ্চারা যে ফ্রুটস পালা পায় ও ফ্রুটসটাও দিতে পারবা। এখানোর মাঝে যে কোনো জাতীয় ফ্রুটস দিয়েই সার্ভ করতে পারবা। আমার বাচ্চারা স্ট্রবেরি ব্লুবেরি এগুলো বালা পায়, তো এখানেও আমি স্ট্রবেরি ব্লুবেরি দিলাইছি আর আলমন্ড দিলাইছি। সেকেন্ড রেসিপি স্পিনাচ অমলেট। এখানেও আমি কিছু স্পিনাচ দইয়া ছোটো ছোটো করে কাটি লাইছি। এরপরে এখানে আমার দুইটা ডিম লাগবো। দুই কাপ স্পিনাচের লগে আমি দুইটা ডিম ইউজ করলাম। আপনারা যদি একটা বাচ্চার লাগি বানাইতে এখানে এক কাপ স্পিনাচের লগে একটা ডিম দিয়ে বানাইতে পারবা। আমি দুইটা বাচ্চার লাগি বানাইলাম, তো এখানে আমি দুই কাপ স্পিনাচের লগে দুইটা ডিম ইউজ করছি। তারপর এখানে আমি দিলাইরাম ব্ল্যাক পেপার, আকি একবারে সামান্য করে দিলাইরাম ব্ল্যাক পেপার, আর এখানে আমি সামান্য করে সল্ট দিলাইমু। একটা ফক দিয়ে আমি বালা করে মিক্স করে লাইমু সবতারে। বালা করে মিক্স করে লাইছি। এরপর এখানে আমি প্রায় দুই তিন টেবিল চামচের মতন মরজালা চিজ দিলাইরাম। চিজ দেওয়ার বাদে আমি আবারও বালা করে সপ্তাহে মিক্স করে লাইরাম।
এখানে দেখা পারলাম আমার মিক্স করা রেডি হয়ে গেছে কি। আমি একটা ফানোর মাঝে এক টেবিল চামচের মতন বাটার দিলাইরাম, দিয়া বাটার দিয়ে আমি মেল্ট করে লাইরাম। বাটারের পরিবর্তে এখানে অলিভ অয়েল দিয়েও আপনারা ফ্রাই করতে পারবা। এখানে দেখতে পারবা বাটার মেল্ট হয়ে গেছে কি। আমি একটা চামচের সাহায্যে এখানে দিলাইরাম ফানোর মাঝে আমি একটু প্যানকেক শেপের মতন করিয়া দিলাইরাম। এই রেসিপিটা খুবই মজার হয়, ছোটো বড় সবাই খাওয়া যায়। আমি সামটাইম সকালে ব্রেকফাস্ট ওলাখান বানাইয়া খাইলে আমার লাগি। টোটাল আমার চার পিস হয়েছে। আমি হোয়াইট কর্মু আকি এক সাইড কুক হইবার লাগে, তো তিন চার মিনিট লাগবো এক সাইড কুক হইতে হইলে। তিন চার মিনিট বাদে আমি এখন একটা চামচ দিয়া উল্টাইয়া দিলাইরাম, তো আর এক সাইডও কুক হয়ে যাইব কি। তো দুই সাইডে আমি ভালো করে কুক করে লাইমু। স্পিনাচ অমলেট রেডি হয়ে গেছে কি, প্রায় আমার সাত আট মিনিটের মতন লাগছে। আমি চামচের সাহায্যে এর মাঝে খাটি লাইরাম, খাইতে একটু ছোটো ছোটো করে পিস করে লাইরাম, যাতে বাচ্চান্তর ইজি হয় আঁকি খাইতে। এখানের মাঝে আমি এখন প্লেটের মাঝে লই লইরাম, লইয়া আমি এখন সার্ভ করে লাইমু। আর লগে আমি কিছু ফ্রুটসও দিমু। তো আজকে ফ্রুটসের মাঝে আমি আপেল দিমু আর স্ট্রবেরি দিমু। তো এখানে আমি একটা আপেল খাইটা দিলাইছি আর একটা স্ট্রবেরি খাইটা দিলাইছি। লগে আমি নাইফ দিছি, এরপরে ফোক দিছি। এখানে দেখা পাটা আমরা সেকেন্ড রেসিপিও রেডি হয়ে গেছে কি, খুবই ইজি আর খাইতে খুবই টেস্টি। এখন আপনারা তিন নম্বর রেসিপিটা দেখাইমু। এর লাগে কেন আমার একটা পরোটা লাগবো। একটা পানের মাঝে আমি পরোটা দিলাইছি, দিয়া পরোটারে আমি এখন কুক করে লাইমু। নর্মালি যেলাখান আমরা পরোটা বানাই ওমলাখান আমি পরোটা বানাই লাইমু। এই রেসিপির লাগি পরোটার বদলায় আপনারা টর্টিলা রাপও ইউজ করতে পারবা। আমি দেখা যায় সামটাইম টর্টিলা দিয়ে বানাই, সামটাইম আকি পরোটা দিয়েও বানাই। তো যেদিন যেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে ওটা দিয়ে আমি বানাইলাই। তো এখানে দেখতে পারটা পরোটাও রেডি হয়ে গেছে গি। তো এখানেও দেখতে পারটা পরোটা রেডি হয়ে গেছে গি। আর লাগবো আমার নুটেলা, চাইলে পিনাট বাটারও ইউজ করতে পারবা। আমার কাছে পিনাট বাটারটা অ্যাভেলেবেল আছিল না, তো আমি নুটেলা দিয়েও বানাই লাইলাম। এক চামচের মতন আমি নুটেলা লইছি, লইয়া একটা নাইফের সাহায্যে আমি পরোটার উপরে স্প্রেড করে লাইলাম।
আমি এখন একটা নাইফের সাহায্যে পরোটারে খাইতে আমি সাইড স্লাইস করে লাইরাম। এখানে দেখতে পারডা আমি চার স্লাইসের মাঝে আমি চার পিস বানানা খাইটা দিলাইছি, দিয়ে আমি একটু রোলর লাখান করে লাইরাম। আপনারা ভিডিওর মাঝে যদি খেয়াল করেন তো দেখতে পারবা আমি কিলাখান রোলর লাখান বানাই লাইরাম আকে। এখানে আমার রেডি হয়ে গেছে গিয়ে আমি একটা প্লেটের মাঝে লই লিলাম, লইয়া সার্ভ করে লইমু। আর লগে আমি আজকে ফ্রুটস দিমু। তো ফ্রুটসের মাঝে আজকে আমি অরেঞ্জ রাখছি। তো এখানেও দেখতে পারটা বানানা অলরেডি আমি দিলাইছি, আর আমি এখানে ওখানকু অরেঞ্জ দিলাইম। তো আমি এখানে সাইজ স্লাইসের মতন অরেঞ্জ দিলাইছি। এনি ফ্রুটস দিয়া সার্ভ করতে পারবা। আজকে আমার কাছে অরেঞ্জ অ্যাভেলেবেল আছিল, তো আমি এখানে অরেঞ্জ খাইটা দিলাইছি। আপনার কাছে যে কোনো জাতের ফ্রুটস থাকে যদি দিতে পারবা। তো আমি এভরিডে ট্রাই করি আগে সকালে দুই জাতে ফ্রুটস তারারে দিবার লাগে। তো এখানে আজকে অরেঞ্জ আর বানানা দিলাইছি। এখন আপনারা লগে চার নম্বর রেসিপিটা শেয়ার করে লইমু, ওটস মিল। ওটস বানাইতে হইলে আমার এখানে দুই কাপ পানি লাগবো, আর আমি এখানে এক কাপ ওটস নিছি। তো ওটস প্যাকেটের মাঝে লেখা থাকে কিলাখান ওটস কুক করে নাকি, প্যাকেটের মাঝে জিলাখান লেখা আছে আমি অমলাখান ফরিয়া ওটস কুক করে লইরাম। দেখতে পাড্ডা ওটস রেডি হয়ে গেছে কিন্তু এখানে আমি এক কাপের মতন আলমন্ড মিল্ক দিলাইছি। মিল্ক একবারে অপশনাল, দিতে চাইলেও দিতে পারবা, না চাইলে কোনো অসুবিধা নাই। মিল্ক দিলে টেস্ট একটু ভালো হয়, এর লাগে এখানে আমি এক কাপের মতন আলমন্ড মিল্ক দিলাইছি। আপনারা চাইলে কাউ মিল্কও দিতে পারেন। তো দেখতে পাড্ডা ওটস রেডি হয়ে গেছে কি, তখন আমি একটু ঠান্ডা করে লাইমু। আমি এখানে একটা সার্ভিং ডিশের মাঝে লই লাইছি, লইয়া ওখানকু আমি উপরে দি ফ্রুটস দিলাইমু। আজকে ফ্রুটসের মাঝে আমি স্ট্রবেরি রাখছি আর ব্লুবেরি রাখছি। আমার বাচ্চারা দেখা যায় স্ট্রবেরি ব্লুবেরি খুবই পছন্দ করেন, তো এর লাগে আমি এর মাঝে স্ট্রবেরি আর ব্লুবেরি দিলাইছি। তো দেখতে পাড্ডা আমরা চার নম্বর রেসিপিটাও রেডি হয়ে গেছে কি, তখন আমি উপরে দিয়ে সামান্য করে হানি দিলাইমু। ইলাখান ওটস বানায় খাইলে যে ভালো লাগে, লগে চিয়া সিডও দিতে পারবা। আমার বাচ্চারা বেশি ভালো পায় না চিয়া সিডের লাগে আমি আগে চিয়া সিড কেন দিছি না, নাইলে চিয়া সিডও দিতে পারবা, যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসও দিতে পারবা, দিয়া সার্ভ করতে পারবা। আজকের রেসিপিগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করিয়া জানাইবা, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। Thank you so much for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।